ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটির তুফা এলাকায় একটি পুরনো মসজিদে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তেরো শতকের শেষ দিকে মসজিদটি তৈরি করা হয়। গতকাল মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর চালানো এই হামলায় মসজিদটির মিনার পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বার্তা সংস্থা টিআরটি জানিয়েছে, তেরো শতকে মামলুকরা মসজিদটি তৈরি করে। এটি গাজায় আয়াবকি মসজিদ নামে পরিচিত ছিল। গাজার মানুষের কাছে এটি ছিল একটি গৌরবের প্রতীক। মামলুকরা ছিল মিশরের বারো শতকের শাসক। তারা বর্তমান গাজা সিটিতে মসজিদটি তৈরি করে। এটি মুসলিম নেতা শেখ আবদুল্লাহ আল আয়াবকি নামে নামকরণ করা হয়েছিল। তিনি মিশরের মামলুক সুলতানি শাসনের প্রথম সুলতান ইজ আল দিন আয়াবকের আত্মীয় ছিলেন। দুই হাজার তেইশ সালে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। গত দুই বছরে গাজার বহু পুরাকীর্তি ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। তারা নতুন করে এখন গাজা সিটিতে হামলা শুরু করেছে। সেখানে থাকা প্রায় দশ লাখ মানুষকে ইসরায়েলি সেনা সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এর মধ্যে প্রায় পাঁচ লাখ মানুষ সরে গেলেও অনেক মানুষ রয়ে গেছেন। সাধারণ মানুষের মধ্যে ভীত সৃষ্টি করতে ইসরায়েল সেনারা বাড়িঘর থেকে শুরু করে সবকিছুতেই হামলা চালাচ্ছে।